প্রিয় দর্শক, আপনাদের সবাইকে মহা উৎসবীয় নির্বাচনের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা গ্রহণ করুন। ডক্টর ইউনূস সাহেব তিনি একজন মহা উৎসবের মানুষ, তিনি একজন মহান মানুষ। তিনি যে মহা উৎসবের নির্বাচনের কথা বলেছেন, বাংলাদেশে সেই মহোৎসবের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমরা কি দেখেছি? মেইন স্ট্রিম মিডিয়াগুলো চুপচাপ আছে, কারণ তাদের উপর নিষেধাজ্ঞা আছে। মানুষ এখন সোশ্যাল মিডিয়ার উপর নির্ভরশীল। সোশ্যাল মিডিয়ায় আমরা কি দেখেছি? হ্যাঁ, মহোৎসবের নির্বাচন হয়েছে, কথা সত্য, ইউনূস সাহেব সফল হয়েছেন। মহোৎসবের কারচুপি হয়েছে, মহোৎসবের বাটপারি হয়েছে নির্বাচন নিয়ে, মহোৎসবের জাল ভোট হয়েছে, মহা উৎসবে সিল মেরেছে, মহা উৎসবে একদিন আগে বিকাল থেকেই ভোট শুরু হয়ে গেছে, মহা উৎসবে হাঙ্গামা হয়েছে, মহা উৎসবে দখলবাজি হয়েছে, মহা উৎসবে মারামারি হয়েছে, সবকিছু মহোৎসবের ব্যাপার। কাজে সেই দিক দিয়ে বলতে গেলে আমাদেরকে বলতে হয়, ইউনূস সাহেব যে মহোৎসবের নির্বাচন চেয়েছেন, সারা বিশ্ববাসীকে যেটা দেখাতে চেয়েছেন সেটা বিশ্ববাসী দেখেছে। এবং বিশ্ববাসী এখন নির্বাচনের তারিখ কোনটা বাংলাদেশের সেটাও দেখেছে, যে তারিখ 11 তারিখ না 12 তারিখ। মানুষ কি ভুল করেছে কিনা, নাকি ষড়যন্ত্রকারীরা ভুল করেছে। 12 তারিখ বলেছে, কিন্তু নির্বাচন হয়ে গেছে 11 তারিখ। এবং মানুষের যে ধারণা, সাধারণ মানুষের যে চিন্তা এতদিন যাবৎ নির্বাচনকে ঘিরে মহোৎসব, সেই মহোৎসব মানুষ দেখেছে। এখন পৃথিবীবাসীর তাদের কাছে চাওয়া, ডক্টর ইউনূস সাহেবের কাছে চাওয়া না, ডক্টর ইউনূস সাহেব বিশ্ববাসীর কাছে যে প্রত্যাশা করেছেন, তিনি একটা মহোৎসবের নির্বাচন করবেন, সেটা পৃথিবীর জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। সত্যি দৃষ্টান্ত হয়েছে এবং সেই দৃষ্টান্ত হয়তো সারা পৃথিবী অবজার্ভ করেছে এবং তারা সেই কনসেপ্ট নিতে চায় যে আগের দিন বিকাল থেকে কিভাবে ভোট উৎসব, মহোৎসবের ভোট করা যায়, সেটি বাংলাদেশে হয়েছে এবং সেটা বিশ্বব্যাপী ইউনূস সাহেব এক্সপোর্ট করবেন, সেটা আমরা দেখতে চাই। এছাড়া আরেকটি বিষয়, মৃত ব্যক্তি কিভাবে ভোট দিয়েছে সেটা দেখেছেন। অনেক বর্ষিয়ান দেশবাসী গিয়েছেন ভোট দিতে, 1 ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থেকে বলছে যে আপনার ভোট তো হয়ে গেছে। আবার অনেকে ভোট কেন্দ্রে যায়নি, কারণ আগের দিনই ভোট হয়েছে। ঠিক আছে, ভোট কেন্দ্রে যেতে হয়নি, কষ্ট করতে হয়নি, পরিবার পরিজনের সাথে সময় কাটিয়েছেন। এবং আমাদের যে মেইন স্ট্রিম মিডিয়া, তার উপর মানুষ আস্থা হারিয়েছে, ডক্টর ইউনূস সাহেবের উপর মানুষ আস্থা হারিয়েছে। তিনি যেটা করতে চেয়েছেন, যেটা করিয়েছেন, সেটাই সফল হয়েছে। ওনার চিন্তা ভাবনা উনি প্রয়োগ করেছেন, উনি সব কিছুতে উৎসব দেখেন, এখানে কোনো নেতিবাচক কোনো কিছুই তার চোখে পড়েনি। ঠিক আছে, বাংলাদেশ সেনাবাহিনী বিতর্কিত ভূমিকা আছে, সেটাও অনেকে বলছেন। এবং সব কিছু মিলিয়ে এই যে একটা ষড়যন্ত্রের অবৈধ নির্বাচন, সেটি দেশবাসী সহ বিশ্ববাসী দেখেছে এবং এই প্রতারণার জবাব মানুষ একদিন দেবে।